পৃথিবীর প্রথম ঘর কোরআন তে বাক, পৃথিবীর প্রথম ঘর কোরআন তে বাক। বন্ধুর নামের মিম দ্বারা বানাইছ মক, বন্ধু। ইন্ন আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কা। আমার আল্লাহ বললেন, পৃথিবীর প্রথম যে ঘরটা আমি রব্বুল আলামিন বানিয়েছি তা বাক্কা।
ঘরটা আমি রব্বুল আলামিন বানিয়েছি বাক্কা।
ও আল্লাহ, এটা মক্কা কবে করেছ?
মক্কা কবে করেছ?
সব গজলই তো রওজা মোবারকের সামনেই লিখি আমি।
সব গজলই তো রওজা মোবারকের সামনেই লিখি আমি।
এই গজলটা খানায় কাবার দরজার সামনে লিখেছিলাম।
এই গজলটা খানায় কাবার দরজার সামনে লিখেছিলাম।
আল্লাহকে বলেছিলাম, আল্লাহ তুমি রাগ করো না, তুমি গোসা হইও না যে খালি আমার বন্ধুরে নিয়েই লেখো, আমাকে নিয়ে লেখবা না।
আল্লাহকে বলেছিলাম, আল্লাহ তুমি রাগ করো না, তুমি গোসা হইও না যে খালি আমার বন্ধুরে নিয়ে লেখো, আমাকে নিয়ে লিখবে না।
আমি খানায় কাবার সামনে লিখতে গিয়ে হাবিবকে বাদ দিয়ে লিখতে পারি নাই।
আমি খানায় কাবার সামনে লিখতে গিয়ে হাবিবকে বাদ দিয়ে লিখতে পারি না।
এই জন্য আমি মাহফিলে বলি, আমাকে কোন সাবজেক্টে দিবেন আপনি, বা আপনি বা কোন সাবজেক্টে নেবেন?
এই জন্য আমি মাহফিলে বলি, আমাকে কোন সাবজেক্ট দিবেন আপনি, বা আপনি বা কোন সাবজেক্ট নেবেন?
নামাজের আলোচনা দিবেন?
নামাজের আলোচনা দিবেন?
আমার হাবিবকে ছাড়া নামাজের আলোচনা হবে না।
আমার হাবিবকে ছাড়া নামাজের আলোচনা হবে না।
আপনি কি রোজার আলোচনা দিবেন আমাকে?
আপনি কি রোজার আলোচনা দিবেন আমাকে?
হাবিবকে ছাড়া রোজার আলোচনা হবে না।
হাবিবকে ছাড়া রোজার আলোচনা হবে না।
আপনি যাকাতের আলোচনা দিবেন?
আপনি যাকাতের আলোচনা দিবেন?
আমার নবীকে ছাড়া হবে না।
আমার নবীকে ছাড়া হবে না।
আপনি হজের হজের আলোচনা করতে বলবেন?
আপনি হজের হজের আলোচনা করতে বলবেন?
আমার হাবিবকে ছাড়া হজের আলোচনা হবে না।
আমার হাবিবকে ছাড়া হজের আলোচনা হবে না।
বাবা মার খেদমতের কথা বলবেন, নবীকে লাগবে।
বাবা মার খেদমতের কথা বলবেন, নবীকে লাগবে।
খাওয়ার জন্য বসবেন, হাবিবকে লাগবে।
খাওয়ার জন্য বসবেন, হাবিবকে লাগবে।
রাস্তায় চলবেন, নবীকে লাগবে।
রাস্তায় চলবেন, নবীকে লাগবে।
হাটে যাবেন, রসুলকে লাগবে।
হাটে যাবেন, রসুলকে লাগবে।
বাজারে যাবেন, নবীকে লাগবে।
বাজারে যাবেন, নবীকে লাগবে।
কথা বলবেন, রসুলকে লাগবে।
কথা বলবেন, রসুলকে লাগবে।
আপনি বিচার করবেন, রসুলকে লাগবে।
আপনি বিচার করবেন, রসুলকে লাগবে।
আপনি যেইটাই করেন আমার হাবিবকে ছাড়া হবে না।
আপনি যেইটাই করেন আমার হাবিবকে ছাড়া হবে না।
আমার উপর রাগ করেন কেন?
আমার উপর রাগ করেন কেন?
আমাদের উপর রাগ করবেন কেন?
আমাদের উপর রাগ করবেন কেন?
আমার রব্বুল আলামিন বললেন, বাটপার নবী লেখাপড়া জানে না, আল্লাহকে নবী তেলাওয়াত করে শোনাবে।
আমার রব্বুল আলামিন বললেন, বাটপার লেখাপড়া জানে না, আল্লাহকে নবী তেলাওয়াত করে শোনাবে।
বাটপায় কয় নবী আলিফ বাতাসা জানতেন না, আল্লাহকে ওই আল্লিমুহুল কিতাবা, নবী শিক্ষা দিবে।
বাটপায় কয় আলিফ বাতাসা জানতেন না, আল্লাহকে ওই আল্লিমুহুল কিতাব, নবী শিক্ষা দিবে।
কথা কি বুঝেননি আপনারা?
কথা কি বুঝেননি?
বাটপার কয় নবী আলিফ বাতাসা জানে না, আল্লাহকে নবীজি শিখাইব।
বাটপার কয় নবী আলিফ বাতাসা জানে না, আল্লাহকে নবীজি শিখাইব।
তা না জানলে শিখাইব কেমনে?
না জানলে শিখাইব কেমনে?
ওই আল্লিমুহুমুল কিতাব, আমার বন্ধু তোদেরকে শিক্ষা শিক্ষা দিবে, আমি আমি দেব না।
ওই আল্লিমুহুমুল কিতাব, আমার বন্ধু তোদেরকে শিক্ষা শিক্ষা দিবে, আমি আমি দেব না।
ওই আল্লাহ বলতেছেন আল হিকমা, জ্ঞান আমার সৃষ্টি, শিক্ষা আমি দেব না, জ্ঞান শিক্ষা দিবে আমার হাবিবুল্লাহ।
ওই আল্লাহ বলতেছেন আল হিকমা, জ্ঞান আমার সৃষ্টি, শিক্ষা আমি দেব না, জ্ঞান শিক্ষা দিবে আমার হাবিবুল্লাহ।
ওই জাক্কিহিম, বান্দা তোরা আমার, কিন্তু পবিত্র করবে আমার রসুল।
ওই যাক্কিহিম, বান্দা তোরা আমার, কিন্তু পবিত্র করবে আমার রাসূল।
আল্লাহর কোরআন।
আল্লাহর কোরআন।
ওই আল্লাহ বললেন খলিকাল ইনসানু দাঈফা, তোদেরকে দুর্বল করে সৃষ্টি করেছি।
ওই আল্লাহ বললেন খলিকাল ইনসানু দাঈফা, তোদেরকে দুর্বল করে সৃষ্টি করেছি।
আট পাড়া পনেরো পাড়া আট পিস টাকা তোদেরকে শ্রেষ্ঠ বানিয়েছ।
আট পারা পনেরো পারা আটত্রিশ টাকা তোদেরকে শ্রেষ্ঠ বানিয়েছে।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোরাই তোরাই শ্রেষ্ঠ জাতি।
লাকাদ কাররামনা বানি আদম, তোমরাই তোরাই শ্রেষ্ঠ জাতি।
ওই আল্লাহ বলতেছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার পূর্ববর্তী অবস্থান থেকে পরবর্তী অবস্থান আরো উন্নততর হইতেই থাকবে।
ওই আল্লাহ বলতেছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার পূর্ববর্তী অবস্থান থেকে পরবর্তী অবস্থান আরো উন্নততর হইতেই থাকবে।
ওই আল্লাহ বলতেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে আমি এত দেব, এত দেব, কত এত দেব, আপনি সন্তুষ্ট হন।
ওই আল্লাহ বলতেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে আমি এত দেব, এত দেব, এক কত এত দেব, আপনি সন্তুষ্ট হন।
আপনি যতক্ষণ সন্তুষ্ট হবেন আমি দিতেই থাকবো।
আপনি যতক্ষণ সন্তুষ্ট হবেন আমি দিতেই থাকবো।
তা আমার উপর রাগ করেন কেন?
আমার উপর রাগ করেন কেন?
আমি কি আল্লাহর কোরআনের কথা গোপন করব?
আমি কি আল্লাহর কোরআনের কথা গোপন করব?
ওই আল্লাহ বলতেছেন লা উকসিমু বিহাদাল বালাদ, আমি মক্কার কসম কাটতাম না।
ওই আল্লাহ বলতেছেন লা উকসিমু বিহাদাল বালাদ, আমি মক্কার কসম কাটতাম না।
ও আনতা হিল্লুম বিহাযাল বালাদ, আপনি শহরে আছেন তো এই জন্য শহরের কসম কাটতেছি।
ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, আপনি শহরে আছেন তো এই জন্য শহরের কসম করতেছি।
ওই আল্লাহ বলতেছেন আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা উযরাকা আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক।
ওই আল্লাহ বলতেছেন আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা উযরাকা আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক।
হায় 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 হায়।
হায় হায় হায়।
ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এ পৃথিবীর মুসলমান, এ পৃথিবীর মুসলমান, সিদ্ধান্ত তো আমার, তোমরা আমার বন্ধুর সাথে ফাজলামি করে নিজে ধ্বংস হয়ে যাবা।
ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন হে পৃথিবীর মুসলমান, হে পৃথিবীর মুসলমান, সিদ্ধান্ত তো আমার, তোমরা আমার বন্ধুর সাথে ফাজলামি করে নিজে ধ্বংস হয়ে যাওয়া, বহু জাতি নবীর সাথে ধ্বংস হয়ে আল্লাহ বলেছেন ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহিদান আলাইকুম কামা আরসালনা ইলা ফিরআউনা রাসূলা।
বহু জাতি নবীর সাথে ধ্বংস হয়ে আল্লাহ বলেছেন ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহিদান আলাইকুম কামা আরসালনা ইলা ফিরআউনা রাসূলা। আমি তোমাদের কাছে সাক্ষী রূপে একজন রসুল প্রেরণ করেছি।
আমি তোমাদের কাছে সাক্ষী রূপে একজন রাসূল প্রেরণ করেছি, ফাআসা ফিরআউনুর রাসূলা, যেরকম একজন রাসূল প্রেরণ করেছিলাম ফেরাউনের কাছে, কিন্তু
ফাআসা ফিরআউনুর রাসূলা, যেরকম একজন রসুল প্রেরণ করেছিলাম ফেরাউনের কাছে, কিন্তু কিন্তু চশমা কর, চশমা কর,
কিন্তু চশমা
ভাল লাগে নবীজির কথা কোরআন থেকে ভাল লাগে?
ভালো লাগে নবীজির কথা কোরআন থেকে ভাল লাগে?
ভাল লাগলে আপনি আবু বকর, ওমর, ওসমানের দলের মানুষ।
ভাল লাগলে আপনি আবু বকর, ওমর, ওসমানের দলের মানুষ।
যদি ভালো লাগে কোরআন থেকে রসুলের কথা শুনলে যদি ভাল লাগে, তাইলে আপনি সাহাবীদের দলের মানুষ।
যদি ভালো লাগে কোরআন থেকে রাসূলের কথা শুনলে যদি ভালো লাগে, তাইলে আপনি সাহাবীদের দলের মানুষ।
আর আপনি যখনই হাবিবের কথা শুনবেন আমরা জানি কেমন অশান্তি অশান্তি লাগে, বুঝবেন দাড়ি টুপি জুব্বা থাকতে পারে, আপনি আবু জাহেলের দলের মানুষ, কোনো সন্দেহ নেই।
আর আপনি যখনই হাবিবের কথা শুনবেন আপনার কেমন অশান্তি অশান্তি লাগে, বুঝবেন দাড়ি টুপি জুব্বা থাকতে পারে আপনি আবু জাহেলের দলের মানুষ, কোনো সন্দেহ নেই।
ওই আল্লাহ বলতেছেন ইন্না আরসাল সূরা সূরা সূরাতুল মুজাম্মিল বলতেছেন ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহিদা, তোমাদের কাছে একজন রাসূল প্রেরণ করেছি সাক্ষী রূপে, কে যেমন প্রেরণ করেছিলাম ফাআসা ফিরআউনুর রাসূলা।
ওই আল্লাহ বলতেছেন ইন্না আরসাল সূরা সূরা সূরাতুল মুজাম্মিল বলতেছেন ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহিদা, তোমাদের কাছে একজন রাসূল প্রেরণ করেছি সাক্ষী রূপে, যেমন প্রেরণ করেছিলাম ফাআসা ফিরআউনুর রাসূলা, ও এর আগেরটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কই গেল?
ও এর আগেরটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কই গেল? হ্যাঁ দেখে দেখে কই, হ্যাঁ
হ্যাঁ দেখে দেখে কই, হ্যাঁ
আরে বয়স হয়ে গেছে,
আরে বয়স হয়ে গেছে,
বয়স হয়ে গেছে রে।
বয়স হয়ে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ কামা আরসালনা ইলা ফিরাউনা রাসূলা, এইরকম একজন রসুল ফেরাউনের কাছেও পাঠাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ কামা আরসালনা ইলা ফিরআউনা রাসূলা, এইরকম একজন রাসূল ফেরাউনের কাছেও পাঠাইছিলাম।
জি দিয়া বৌরে মারে, বা ফরিদপুর একটা ভাষা আছে, বরিশালে ভাষাটা আছে, জিরে দিয়া বৌরে মারে।
জিদিয়া বৌরে মারে, একটা ভাষা আছে, বরিশালে ভাষাটা আছে, জিরে দিয়া বৌরে
বোঝেন এটা কথা?
বুঝেন এটা কথা?
আমার আল্লাহ বলতেছেন ফাআসা ফিরআউনুর রাসূলা ফাআখাযনাহু আখযাম ওয়াবিলা।
আমার আল্লাহ বলতেছেন ফাআসা ফিরআউনুর রাসূলা ফাআখাযনাহু আখযান ওয়াবিলা।
ফেরাউনের কাছে এরকম রসুল পাঠাইছিলাম, এই ফেরাউন বাটপাটটায় ওই রসুলকে মানে নাই, না মানার কারণে ফাআখাযনাহু আখযাম ওয়াবিলা, তাকে আমি অত্যন্ত কঠিন শাস্তির ব্যবস্থা করেছি, শাস্তির সম্মুখীন করেছি।
ফেরাউনের কাছে এরকম রাসূল পাঠাইছিলাম, এই ফেরাউন বাটপাটটায় ওই রাসূলকে মানে নাই, না মানার কারণে ফাআখাযনাহু আখযান ওয়াবিলা, তাকে আমি অত্যন্ত কঠিন শাস্তির ব্যবস্থা করেছি, শাস্তির সম্মুখীন করেছি।
আল্লাহ বুঝাইয়া দিল, ফেরাউন যেমন না মান্যা একবারে নীল নদে ডুবাইয়া দিছি, তো করে কি করবো বুঝতেই আসো, জিরে দিয়া বলে মেরে দিল।
আল্লাহ বুঝাই দিল, ফেরাউন যেমন না মান্না একবারে নীল ডুবাই দিছি, তো করে কি করবো বুঝতেই আসো, জিরে দিয়ে বলে মেরে দিল।
ওই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, আমি কিন্তু গোপন করতে পারবো না।
ওই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, আমি কিন্তু গোপন করতে পারবো না।
আল্লাহ বলতেছেন এই পাগলারা, তোরা গুনাহ করছ, যাই করছ, অপরাধ করছ, বন্ধুর কাছে যা, সুবহানাল্লাহ, আমার হাবিবের কাছে যা, ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, বন্ধু রসুল তোদের জন্য ক্ষমা চাবে।
আল্লাহ বলতেছেন এই পাগলারা, তোরা গুনাহ করছো, যাই করছো, অপরাধ করছো, বন্ধুর কাছে যা, সুবহানাল্লাহ, আমার হাবিবের কাছে যা, ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, বন্ধু রাসূল তোদের জন্য ক্ষমা চাবে।
আল্লাহ বলতেছে লাওয়া রুউস, বান্দরের দল, এই এরা মাথা ঘুরায় নিতেছে, সের ঘুরায় নিতেছে।
আল্লাহ বলতেছে লাওয়া রুউস, বান্দরের দল, এই এরা মাথা ঘুরায় নিতেছে, সের ঘুরায় নিতেছে।
কেন? রুউসাহুম লাওয়া রুউসাহুম, সের ঘুরায় নিতেছে কেন জানেন বন্ধু?
কেন? রুউসাহুম লাওয়া রুউসাহুম, সের ঘুরায় নিতেছে কেন জানেন বন্ধু?
কেন?
কেন?
লাওয়া রুউসাহুম রাআইতাম, আপনি দেখবেন, আপনাকে দেখাইতেছি, কি কেমন কি দেখাবেন?
লাওয়া রুউসাহুম রাআইতাম, দেখবেন আপনাকে দেখাইতেছি, কি কেমন কি দেখাবেন?
রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন, অহংকার বসে তারা মাথা ঘুরায় নেয়।
রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন, অহংকার বসে তারা মাথা ঘুরায় নেয়।
হেরা কয় আবু জাহেলের ভাষাটা, কলু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আপনি তো আমাদের মতোই একজন মানুষ, তা আমাদের মতো মানুষের নবী মানি কেমনে?
এরা কয় আবু জাহেলের ভাষাটা ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আপনি তো আমাদের মতোই একজন মানুষ, আমাদের মতো মানুষের নবী মানে কেমনে?
তাইলে আজকে যারা খুব খেয়াল করবেন, মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম, যে যার সাথে কথায় কাজে ইবাদতে বন্দিগিতে বিভিন্ন কাজে কর্মে মিল রাখবে, তার সাথে তার হাসর নসর হবে।
তাইলে আজকে যারা খুব খেয়াল করবেন, মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম, যে যার সাথে কথায় কাজে ইবাদতে বন্দেগীতে বিভিন্ন কাজে কর্মে মিল রাখবে, তার সাথে তার হাসর নশর হবে।
তা সান্দুর বাপ, তোমরা যারা নবী আমার মতো বলো, এই ভাষাটা কোরআনের কয়েক জায়গায় আসছে।
সান্দুর বাপ, তোমরা যারা নবী আমার মতো বলো, এই ভাষাটা কোরআনের কয়েক জায়গায় আসছে।
এই ভাষাটা আবু বকরের ভাষা না, এই ভাষাটা ওমরের ভাষা না, এই ভাষাটা উসমান জিন্নুরাইনের ভাষা না, এই ভাষাটা আলী কারামুল্লাহ ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষা না।
এই ভাষাটা আবু বকরের ভাষা না, এই ভাষাটা ওমরের ভাষা না, এই ভাষাটা ওসমান নুরাইনের ভাষা না, এই ভাষাটা আলী কারামুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষা না।
এই নবী আমার মতো এই ভাষাটা হলো আবু জাহেল, আবু লাহাব, উতবা, সায়বা কাফেরের ভাষা।
নবী আমার মতো এই ভাষাটা হলো আবু জাহেল, আবু লাহাব, উতবা, সায়বা কাফেরের ভাষা।
আমি যদি প্রমাণ করতে না পারি বাংলার জমিনে ওয়াজ করব না আমি।
আমি যদি প্রমাণ করতে না পারি বাংলার জমিনে ওয়াজ করবো না।
এই ভাষাটা কোনো ইমানদারের ভাষা না, এই ভাষাটা হলো কাফেরদের ভাষা।
এই ভাষাটা ইমানদারের ভাষা না, ভাষাটা হলো কাফেরদের ভাষা।
ইয়াসিন সূরায় আসছে, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আপনি তো আমাগো মতো মানুষের উপর আমরা ঈমান আনবো, এটা কেমনে হয়?
ইয়াসিন সূরায় আসছে, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আমার মতো মানুষের উপর আমরা ঈমান আনবো, এটা কেমনে হয়?
ওই আল্লাহ বলতেছেন আনবি না, আমি হইলাম আর রহমানির রহিম, নবীকে বানাইলাম রউফুর রহিম।
ওই আল্লাহ বলতেছেন আমি হইলাম আর রহমানির রহিম, নবীকে বানাইলাম রউফুর রহিম।
চান্দুর বাপ তোর হিংসা কি আসে যায়?
চান্দুর বাপ তোর হিংসা কি আসে যায়?
এই জন্য সেই আমার মুর্শিদ কাবলা থাকতে, আপনাদের দাদা হুজুর কাবলা থাকতে আমি লিখছিলাম, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান,
এই জন্য সেই আমার মুর্শিদ কাবলা থাকতে, আপনাদের দাদা হুজুর কাবলা থাকতে আমি লিখছিলাম, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান,
আরে আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিল নবী, তোমার হিংসায় হবে নবীর সাথে বেয়াদবি করলে আমল ক হাসেন না কথা মনে হয়েছে। আমি আমি গত রোজায় না, রোজার পরের ওমরায়, এই হজের পরের ওমরায় গেলাম, এই অসুস্থ অবস্থায় গেলাম।
গত রোজায় না, রোজার পরের ওমরায়, এই হজের পরের ওমরায় গেলাম, এই অসুস্থ অবস্থায় গেলাম।
আপনাদের সবার দোয়ায়, ইমানদারদের, বেঈমানরা তো দোয়া করছে, দোয়া না করলেও মনে মনে কইছে এইটার একটা সমস্যা হইয়া যাক, কথা কয় না কা।
আপনাদের সবার দোয়ায়, ইমানদারদের, বেঈমানরা তো দোয়া করছে, দোয়া না করলেও মনে মনে কইছে এইটার একটা সমস্যা হয়ে যাবে, কথা কয় না কা।
আল্লাহ দিলে আপনাদের দোয়ায় আমার পাও ঠিক করছেন আল্লাহ।
আল্লাহ দিলে আপনাদের দোয়ায় আমার পাও ঠিক করছেন আল্লাহ।
আসতে কইলেন যে
আসতে
আপনারা তো সবাই অন্তর দিয়ে আমার ভালোবাসেন না,
আপনারা তো সবাই অন্তর দিয়ে আমার ভালোবাসেন না
দেখছ
স্যার?
আপনাদের দোয়ায় মাশাআল্লাহ, আল্লাহর শুকর, ইমানদাররা অনেক দোয়া করছে আমার জন্য, আর বেঈমানরা বোঝেন না,
আপনাদের দোয়ায় মাশাআল্লাহ, আল্লাহ শুকর। ইমানদাররা অনেক দোয়া করছে আমার জন্য, বেঈমানরা বোঝেন না,
বেঈমানরা মনে রাখবেন কখনো কখনো আপনি কারো ক্ষতি করতে চাইলে আল্লাহ ক্ষতি না চাইলে আপনি পারবেন না, কথা কয় না।
বেঈমানরা মনে রাখবেন কখনো কখনো আপনি কারো ক্ষতি করতে চাইলে আল্লাহ ক্ষতি না চাইলে আপনি পারবেন না, কথা কয় না।
এই অসুস্থতার ব্যাপারে যেই ঘটনা ঘটছে আমার,
এই অসুস্থতার ব্যাপারে যে ঘটনা ঘটছে আমার,
এটা যদি আমি সমাজে প্রকাশ করি অনেকের গায়ে মানুষ থুথু মারবে, যদি আমি প্রকাশ করি, কিন্তু করব না।
এটা যদি আমি সমাজে প্রকাশ করি অনেকের গায়ে মানুষ থুথু মারবে, যদি আমি প্রকাশ করি, কিন্তু করবো না।
আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান করে।
আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করুন।
কারণ আল্লাহ যদি দয়া করে, গতকালকে যে ঘটনা ঘটছে, গতকালকে সিরাজ পলার সাথে ছিল,
কারণ আল্লাহ যদি দয়া করে, গতকালকে যে ঘটনা ঘটছে, গতকালকে সিরাজ বলার সাথে ছিল,
এটা আমার জায়গায় অন্য কোনো আলেম হলে অনেক কিছু হয়ে যেত।
এটা আমার জায়গায় অন্য কোনো আলেম হলে অনেক কিছু হয়ে যেত।
বা ভালো ভালো জিনিস, ভালো জিনিস মনে হয় ফেসবুকে টেসবুকে সাইরা ঝাঁকানাকা ঝাঁকানাকা করে লিত।
ভালো ভালো জিনিস, ভালো জিনিস মনে হয় ফেসবুকে ফেসবুকে সাইরা ঝাঁকানাকা ঝাঁকানাকা করে দিত।
কিন্তু আল্লাহ এবং রসুলের দয়া, আজকে আমি ছাতক মাহফিল করছি, যারা ছাতক চিনেন তারা বলতে পারবেন কতটুকু কাছে কতটুকু দূরে, প্রায় পৌনে তিনশো কিলোমিটার।
আল্লাহ এবং রসুলের দয়া, আজকে আমি ছাতক মাহফিল করছি, যারা ছাতক চিনেন তারা বলতে পারবে কতটুকু কাছে কতটুকু দূরে, প্রায় পৌনে তিনশো কিলোমিটার।
রাত্র দেড়টায় রাত্র দেড়টায় আমি ওখান থেকে রওনা করছি।
রাত্র দেড়টায় রাত্র দেড়টায় আমি ওখান থেকে রওনা করছি।
আমি ভাবছিলাম রাস্তাটা যদি ক্লিয়ার আল্লাহ রাখে তাহলে হয়তো ফজর না হইলে অন্তত সাতটা সাড়ে সাতটা পৌঁছে যাব।
আমি ভাবছিলাম রাস্তাটা যদি ক্লিয়ার আল্লাহ রাখে তাহলে হয়তো ফজর না হইলে অন্তত সাতটা সাড়ে সাতটা পৌঁছে যাব।
কিন্তু হবিগঞ্জ পর্যন্ত চমৎকার ছিল রাস্তা।
কিন্তু হবিগঞ্জ পর্যন্ত চমৎকার ছিল রাস্তা।
তো হবিগঞ্জ পর্যন্ত হলো
হবিগঞ্জ পর্যন্ত হলো
বলতে গেলে সিলেট আর ছাতকের সুনামগঞ্জের গাড়ি, কিন্তু হবিগঞ্জের পরে তো এলো অনেক গাড়ি, হবিগঞ্জের গাড়ি, মৌলভীবাজারের গাড়ি, সুনামগঞ্জের গাড়ি, সিলেটের গাড়ি, কথা কয় না।
বলতে গেলে সিলেট আর ছাতকের সুনামগঞ্জের গাড়ি, হবিগঞ্জের পরে তো এলো অনেক গাড়ি, হবিগঞ্জের গাড়ি, মৌলভীবাজারের গাড়ি, সুনামগঞ্জের গাড়ি, সিলেটের গাড়ি, কথা কয় না।
মাধবপুরের গাড়ি, সব গাড়ি এক রোডে, গাড়ি আর চলে না।
মাধবপুরের গাড়ি, সব গাড়ি এক রোডে, গাড়ি আর চলে না।
শেষ পর্যন্ত অনেক দিন যাবৎ মীরের বাজারের রাস্তা ব্যবহার করতেছি।
শেষ পর্যন্ত অনেক দিন যাবৎ মীরের বাজারের রাস্তা ব্যবহার করতেছি।
দেখলাম এক মাসের মধ্যে কয়েকবার জামে পড়ছি।
দেখলাম এক মাসের মধ্যে কয়েকবার জামে পড়ছি।
তা শখ কইরা কইলাম যে আজকে সাবেক রাস্তায় যাই, মানে গাউসিয়ার রাস্তা, একবারে কই সেলিম কই একবারে তো ওখানের রাস্তা খবর কইস, বলে বাজান আল্লাহ দিলে এখন ও কইস।
শখ কইরা কইলাম যে আজকে সাবেক রাস্তায় যাই, মানে গাউসিয়ার রাস্তা, একবারে সেলিম কই, একবারে ওখানের রাস্তা খবর কইস, বলে বাজান আল্লাহ দিলে আমি কইস।
আমি হইলাম বিপদের মানুষ, আর তো গাড়ি আগায় না।
আমি হইলাম বিপদের মানুষ, আর তো গাড়ি আগায় না।
এই আমার না পারি কইতে না পারি সইতে, কিন্তু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এটার মধ্যে অনেক নিয়ামত।
এই আমার না পারি কইতে না পারি সইতে, কিন্তু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এটার মধ্যে অনেক নিয়ামত।
আল্লাহ বলছেন আমার কাছে সাহায্য চাও, ইস্তাঈনু বিস-সাবরি, ধৈর্যের সাথে নামাজের সাথে আমার কাছে সাহায্য চাও।
আল্লাহ বলছেন আমার কাছে সাহায্য চাও, ইস্তাঈনু বিস-সাবরি, ধৈর্যের সাথে নামাজের সাথে আমার কাছে সাহায্য চাও।
ওই আল্লাহ বলতেছেন লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা, একে অপরকে যে সাধারণ ভাষা দিয়া ডাকো, ওই সাধারণ ভাষা দিয়ে আমার রসুলকে ডাকবা না।
ওই আল্লাহ বলতেছেন লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা, একে অপরকে যে সাধারণ ভাষা দিয়া ডাকো, ওই সাধারণ ভাষা দিয়ে আমার রসুলকে ডাকবা না।
সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ কয় না।
তা আমি আজকে
তা আমি আজকে
সাড়ে নয়টার পরে দশটার একটু আগে বাসায় ঢুকছি।
সাড়ে নয়টার পরে দশটার একটু আগে বাসায় ঢুকছি।
আজকে নাস্তাও খাইনি রাস্তায়।
আজকে নাস্তাও খাইনি রাস্তায়।
পলাশের কষ্ট সবচেয়ে বেশি হয়েছে, কেন গাড়ি চালায়, ওর হয়েছে সবচেয়ে বেশি কষ্ট।
পলাশের কষ্ট সবচেয়ে বেশি হয়েছে, কারণ গাড়ি চালায়, ওর হয়েছে সবচেয়ে বেশি কষ্ট।
তা আমি এক টানা, অন্যান্য দিন আমি একটু ঝিমাই, আজকে আর ঝিমাইতে যাই নাই, জোর কই আল্লাহ বলছে আল্লাহ।
আমি এক টানা, অন্যান্য দিন আমি একটু ঝিমাই, আজকে আর ঝিমাইতে যাইনি, জোর করে আল্লাহ বলছে আল্লাহ।
আর বাবা শাহজালালের কাছে গেছিলাম, যাই তোমাকে ব্যাপারে জানি না কে দোয়া পাইবা, কেন আমার মুর্শিদ কেবলা বলছে দোয়ার কাম করলে দোয়া বেড়া ভাঙ্গা ঢুকবো।
বাবা শাহজালালের কাছে গেছিলাম, যাই তোমাকে ব্যাপারে জানি না কে দোয়া পাইবা, কারণ আমার মুর্শিদ কেবলা বলছে দোয়ার কাম করলে দোয়া বেড়া ভাঙ্গা ঢুকবো।
হ্যাঁ কথা কয় না কা, দোয়ার কাম করলে দোয়া বেড়া ভাঙ্গা ঢুকবো।
হ্যাঁ কথা কয় না, দোয়ার কাম করলে দোয়া বেড়া ভাঙ্গা ঢুকবো।
তা আমি কালকে অনেকক্ষণ, এতক্ষণ বাবা বাবার দরবার আমি খুব কম থাকছি, কালকে আমি প্রায় এক ঘন্টা ওখানে চক্ষু বন্ধ করা ছিলাম।
তা আমি কালকে অনেকক্ষণ, এতক্ষণ বাবার বাবার দরবার আমি খুব কম থাকছি, কালকে আমি প্রায় এক ঘন্টা ওখানে চক্ষু বন্ধ করা ছিলাম।
তোমাদের অনেকের চেহারা, অনেকের রুহের উপস্থিতি ওখানে ছিল, আলহামদুলিল্লাহ কও।
তোমাদের অনেকের চেহারা, অনেকের রুহের উপস্থিতি ওখানে ছিল, আলহামদুলিল্লাহ কও।
অনেকের রুহানি উপস্থিত ওখানে ছিল।
অনেকের রুহানি উপস্থিত ওখানে ছিল।
এর মধ্যে তোমাদের দাদা হুজুর কাবলার রুহানি ফয়েজ বরকত ছিল, আলহামদুলিল্লাহ কয় না।
এর মধ্যে তোমাদের দাদা হুজুর কেবলার রুহানি ফয়েজ বরকত ছিল, আলহামদুলিল্লাহ কয় না।
তো অনেকক্ষণ ছিলাম, যা চাওয়া তা চাইছি।
তো অনেকক্ষণ ছিলাম, যা চাওয়া তা চাইছি।
আমি বললাম তুমি না কইছো আনআমাল্লাহ, নিয়ামতের কোথায় কোথায় পামো, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, তুমি না কইছো নিয়ামত চার জায়গায় পাওয়া যাবে।
আমি বললাম তুমি না কইছো আনআমাল্লাহ, নিয়ামতের কোথায় কোথায় পামো, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, তুমি না কইছো নিয়ামত চার জায়গায় পাওয়া যাবে, চার জায়গার এক জায়গা হলো আস-সালিহিন, আনআমাল্লাহ আস-সালিহিন, যে নিয়ামত আমার ওলিদের দরবারে পাইবা।
তো চার জায়গার এক জায়গা হলো আস-সালিহিন, আনআমাল্লাহ আস-সালিহিন, যে নিয়ামত আমার ওলিদের দরবারে পাইবা। তা আমি এখন তোমার বন্ধুর দরবারে, দোস্তের দরবারে আয়া পড়ছি, যিনি সুরমা নদী জায়নামাজ বিছায় পার হইছে।
তা আমি এখন তোমার বন্ধুর দরবারে, দোস্তের দরবারে আয়া পড়ছি, যিনি সুরমা নদী জায়নামাজ বিছায় পার হয়েছে।
তাহলে আল্লাহ, আমি বাবা শাহজালালের কইছি, আমি কিন্তু আপনার কাছ থেকে ফেরত যাব না, আপনি যা করারটা কইরা দিবেন।
তাহলে আল্লাহ, আমি বাবা শাহজালালের কইছি আমি কিন্তু আপনার কাছ থেকে ফেরত যাব না, আপনি যা করার তা কইরা দিবেন।
রাত্রে সেটা ঘটে গেছে গা, সাতকে সেটা ঘটে গেছে, সিরাজরে গোপনে জিগায়েন।
রাত্রে সেটা ঘটে গেছে, সাতকে সেটা ঘটে গেছে, সিরাজকে গোপনে জিগায়।
যা চিন্তা করি নাই তা ঘটছে গতকালকে।
যা চিন্তা করি নাই তা ঘটছে গতকালকে।
কেন? কেন? মাদ্রাসা তো আমার না, মাদ্রাসা তো আমার হাবিবের, মাদ্রাসা তো আমার রসুলের।
মাদ্রাসা তো আমার না, মাদ্রাসা তো আমার হাবিবের,
আমার বাজানে কইতো, মগবাজারি বাবাই কইতো, আমার টেনশনের দরকার কি?
আমার বাজানে কইতো, মগবাজারি বাবাই কইতো, আমার টেনশনের দরকার।
একবার ঘরে চাল নাই, এই কথাটা আমার আগে দু একবার বলছি, হুজুর কেবলার ঘরে চাল নাই।
একবার ঘরে চাল নাই, এই কথাটা আমার আর আগে দু একবার বলছি, আপনার ঘরে চাল নাই।
তা আম্মা হুজুর কেবলা বলতেছেন, আমার ভাইরা তো টাকাওয়ালা, একটু হাওলাত করে পোলাপান রাত্রে কি খাওয়ামো?
আম্মা হুজুর কেবলা বলতেছেন, আমার ভাইরা তো টাকাওয়ালা, এরা পোলাপান রাত্রে কি খাওয়াবো?
কয় আমি কারো কাছ থেকে হাওলাত চাইতে পারবো, আল্লাহর হাবিব যদি কয় বলে চায় যদি যে আমার না খাওয়া রাখবো, আমি না খেয়ে হইয়া থাকবো, নবীজির ভাল লাগলে আলহামদুলিল্লাহ।
কয় আমি কারো কাছ থেকে হাওলাত চাইতে আল্লাহর হাবিব যদি কয় বলে চায় যদি যে আমার না খাওয়া রাখবো, আমি না খেয়ে হইয়া থাকবো, নবীজির ভালো লাগলে আলহামদুলিল্লাহ।
মাগরিবের নামাজের পরে, মাগরিবের নামাজের সময় হাজী সুলতান, হাজী সুলতান হুজুর কেবলার মুরিদ আমার পীর ভাই, ওনার শ্যালক একটা মান্যত করছে, এই আশাটা পূরণ হইলে পাঁচ হাজার টাকা হুজুর কেবলারে দিব।
মাগরিবের নামাজের পরে, মাগরিবের নামাজের সময় হাজী সুলতান, হাজী সুলতান হুজুর কেবলার আমার পীর ভাই, ওনার শ্যালক একটা মান্যত করছে, এই আশাটা পূরণ হইলে পাঁচ হাজার টাকা হুজুর কেবলারে দিব।
তা মাগরিবের আগেই পাঁচ হাজার টাকা দিয়ে কয়, বাজান আমি নিয়ত করছিলাম।
মাগরিবের আগেই পাঁচ হাজার টাকা দিয়ে একটা বাজান আমি নিয়ত করছিলাম।
কয় এই সাজদার মা, মানে বড় জ্যাঠাস আমার, ওনার নাম ধইরা আম্মা হুজুর কেবলাকে বলতো, নবীজি তো টাকা পাঠায় দিছে।
এই সাজদার মা, মানে বড় চাচা আমার, ওনার নাম ধইরা আম্মা হুজুর কেবলাকে বলতো, নবীজি তো টাকা পাঠাই দিছে।
নয়তলা ভবনের ছাদ।
নয়তলা ভবনের ছাদ।
কি মনে করতেছেন?
কি মনে করতেছেন?
কি মনে করতেছেন আপনারা?
কি মনে করতেছেন আপনি?
দোয়া করবেন আমার যেন অহংকার না আসে।
দোয়া করবেন আমার যেন অহংকার না আসে।
আগামী সোমবার ইনশাল্লাহ, কবে?
আগামী সোমবার ইনশাআল্লাহ। কবে?
আগামী সোমবার ইনশাল্লাহ রাত্র দশটায় যারা থাকতে পারো থাকবা।
আগামী সোমবার ইনশাআল্লাহ রাত্র দশটায় যারা থাকতে পারো থাকবা।
আমার তো নসিব হলো মাহফিলের নসিব, আমি খুশি।
আমার তো নসিব হলো মাহফিলের নসিব, খুশি।
একটা লোক যদি আমার এই তিরিশ বছর চলছে, এখন যদি আল্লাহ আমাকে নিয়ে যায় কবরে, তিরিশ বছরে একজন লোক যদি একটা দিন একটা মাহফিলে একটা চোখের এক ফোঁটা চোখের পানি পড়ে থাকে, ওইটা যদি আল্লাহর দরবারে কবুল হয়, আমি আশিকের ছাড়া ওই পাগলাটা জান্নাতে যেতে পারবে না।
একটা লোক যদি আমার এই তিরিশ বছর এখন যদি আল্লাহ আমাকে নিয়ে যায় কবরে, তিরিশ বছরে একজন লোক যদি একটা দিন একটা মাহফিলে একটা চোখের এক ফোঁটা চোখের পানি পড়ে থাকে, ওইটা যদি আল্লাহর দরবারে কবুল হয়, আমি আশিকের সারা পাগলাটা জান্নাতে যেতে পারবে না।
তিরিশ বছরে কি একজন দুইজন মানুষ আমার মাহফিলে কাঁদছে?
তিরিশ বছরে কি একজন দুইজন মানুষ আমার মাহফিলে কাঁদছে?
লক্ষ লক্ষ মানুষ আল্লাহ কান্দাইছে, আমি কান্দাইতারি নেই।
লক্ষ লক্ষ মানুষ আল্লাহ কান্দাইছে, আমি কান্দাইতে কে কান্দাইছে?
কে কান্দাইছে? তো একজনের এক ফুটা চোখের পানি যদি কবুল হয়ে থাকে, আমি কাফি ইনশাল্লাহ।
একজনের এক ফোঁটা চোখের পানি যদি কবুল হয়ে থাকে, আমি কাফি ইনশাআল্লাহ।
এই জন্য কেন ফাল ফালতু কাজ করেন?
এই জন্য কেন ফালতু কাজ করেন?
নবীজির সম্মান তো আপনি দেন নাই।
নবীজির সম্মান তো আপনি দেন নাই।
আমার আল্লাহ কয় লামরুকা ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন, চোদ্দ পারার চার পৃষ্ঠার লাস্টের আয়াত।
আমার আল্লাহ কয়, লামরুকা ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন। চোদ্দ পারার চার পৃষ্ঠার লাস্টের আয়াত।
বন্ধুর সম্মান তোরা বুঝবি কি, তোরা বোঝস কি?
বন্ধুর সম্মান তোরা বুঝবি কি, তোরা বোঝস কি?
আমি আল্লাহ, তোরা সবাই কসম কাটস আমার নামে, তা আমি কসম কাটি আমার হাবিবের নামে।
আমি আল্লাহ, তোরা সবাই কসম কাটস আমার নামে, তা আমি কসম কাটি আমার হাবিবের নামে।
কি বুঝতেছেন মিয়া?
কি বুঝতেছেন মিয়া?
আমার আল্লাহ বলতেছেন, এ মুসলমান, তোমরা কসম কাটো আমার নামে, আর আমি কসম কাটি আমার হাবিবের জান মোবারকের নামে।
আমার আল্লাহ বলতেছেন, এ মুসলমান, তোমরা কসম কাটো আমার নামে, আর আমি কসম কাটি আমার হাবিবের জান মুবারকের নামে।
ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বন্ধু যদি ডাক দেয় সঙ্গে সঙ্গে সাড়া দাও।
ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বন্ধু যদি ডাক দেয় সঙ্গে সঙ্গে সাড়া দাও।
সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া রাসূল বলে আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া রাসূল আল্লাহ বলে ডাক দেওয়া আল্লাহর সুন্নাত।
ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া রাসূল বলে আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেওয়া আল্লাহর সুন্নাত।
ইয়া নবী, ইয়া আইয়ুহান নবিয়্যু, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমনে ডাক দিবেন আমি শিখাই নাই, আল্লাহ শিখাইছে।
ইয়া নবী, ইয়া আইয়ুহান নবিয়্যু, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমনে ডাক দিবেন আমি শিখাইনি, আল্লাহ শিখাইছে।
ইয়া আইয়ুহান নবী, হে নবী আল্লাহ, আমার আল্লাহ শিখিয়ে দিয়েছেন।
ইয়া আইয়ুহান নবী, হে নবী আল্লাহ, আমার আল্লাহ শিখিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বললেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ, যখন তাদেরকে বলা হয় গুনাহ করছো ঠিক আছে, তোরা আমার হাবিবের কাছে যা।
সুবহানাল্লাহ। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বললেন, ইযা কিলা লাহুম তাআলাউ, যখন তাদেরকে বলা হয় গুনাহ করছো ঠিক আছে, তোরা আমার হাবিবের কাছে যা।
এরপরে আল্লাহ বললেন, এরা তো মাথা ঘুরায় নিল।
এরপর আল্লাহ বললেন, এরা তো মাথা ঘুরায় নিল।
নেওয়ার পর আল্লাহ বলতেছেন, সাওয়াউন আলাইহিম আস্তাগফার লাহুম আম লাম তাস্তাগফির লাহুম।
নেওয়ার পর আল্লাহ বলতেছেন, সাওয়াউন আলাইহিম আস্তাগফার লাহুম আম লাম তাস্তাগফির লাহুম।
রব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদের জন্য ক্ষমা চান আর না চান সমান কথা, এই বান্দরদেরকে আমি ক্ষমা করব না।
রব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদের জন্য ক্ষমা চান আর না চান সমান কথা, এই বান্দরদেরকে আমি ক্ষমা করব না।
সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
কারণ আপনারা যারা চিনে না, আল্লাহর ঘোষণা কিন্তু আল্লাহ প্রথমে কইল তোমরা গুনাহ যারা করছো, তো আজকে আমি বাড়াবো না সময়।
কারণ আপনারা যারা চিনে না, আল্লাহর ঘোষণা কিন্তু আল্লাহ প্রথমে কইল, তোমরা গুনাহ যারা করছো, আজকে আমি বাড়াবো না সময়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হুজুর কিবলার আগমন, হুজুর কিবলার আগমন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হুজুর কিবলার আগমন, হুজুর কিবলার আগমন।
আমাদের মসজিদ হাসান হুসেইন রাদিয়াল্লাহু আনহুমার পক্ষ থেকে, জিন্নুরাইন ট্রাস্টের পক্ষ থেকে
আমাদের মুর্শিদ হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমার পক্ষ থেকে, জিন্নুরাইন ট্রাস্টের পক্ষ থেকে
আলোচনা আজকে আর বাড়াবো না, আমি একবারে বেশি ক্লান্ত, একবারে বেশি ক্লান্ত।
আজকে আর বাড়াবো না, একবারে বেশি একবারে বেশি।
আমি আমি আজকে অনেক একটু দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা যেই দিকে, এই জন্য আমি লিখছি, যেই দিকে তাকাই শুধু সুন্দর আর ওর তুমি নূরের নবী তাইলে কত হায় হায়, যেই দিকে তাকাই শুধু সুন্দর ওর তুমি নূরের নবী তাইলে ওর কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে নবী গো, কেমন লাগতো হে কত ভালো লাগতো দেখলে নূরের, হে কত ভালো লাগতো দেখলে। কি জানি কি জানি তোমার কাছে আরজি জানাই এ অলিউল্লাহ, দিদার দিয়ে ধন্য করো দূর করো, তোমায় ভালোবেসে পাগল কত যে সুখ, তোমায় নবী গো তোমায় ভালো পাগল কত কত ভালো লাগতো দেখলে, এ কত ভালো লাগতো দেখলে, এ রোজা শরীফ এত ভালো লাগে দেখে, রোজা কত ভালো লাগতো দেখলে। আলহামদুলিল্লাহ, আমার মাহফিলেও তো আমি সাড়ে তিন ঘন্টা ওয়াজ করি নাই, কিন্তু দুলাভাইয়ের মাহফিলে সাড়ে তিন ঘন্টা ওয়াজ করছি। কেন? ওই দরবার আমার দরবার, দুলাভাইয়ের মসজিদ আমার মসজিদ, দুলাভাইয়ের মাদ্রাসা আমার মাদ্রাসা। গরু একটা ওঠে না, পরে চার গরু উঠছে। তাই তা আল্লাহ শুকর, বাবার কাছে আমিও যাইতে পারি না, রাগ করে কি করবো, রাগ করলে আমি কই রাগ করা, হুজুরের রাগ করা মানে আমার লক্ষ্মী, মারহাবা কয় না, মারহাবা কয় না। কি করতাম, এত মানে দোয়া বেশি করেন কা, দোয়া কম করতারেন না, দোয়া কম করলেই তো আমার কম পজিশন হইব, ঠিক কি না? আলহামদুলিল্লাহ, কয় ইউটিউবে সব দেখি, আলহামদুলিল্লাহ। দেখা আসো না, আসলে ক্ষমা চেয়ে নিলাম। সময় মানে কোনোভাবেই আমি সময় বের করতে পারি না।
করতে পারি না।
তো যাই হোক, আগামী সোমবার মাস নয়তলার নয়তলার ছাদের রড বিছানো শেষ।
যাই হোক, আগামী সোমবার নয়তলা নয়তলার ছাদের বিছানো শেষ।
এখন আপনার নাতিগুলো ইনশাল্লাহ ঢালাই দিয়ে আলামো সোমবার দিন ইনশাল্লাহ।
এখন আপনার নাতি বলে ইনশাল্লাহ ঢালাই দিয়ে আলাম সোমবার দিন ইনশাআল্লাহ।
তাইলে এইটা শেষ ছাদ।
তাহলে এইটা শেষ ছাদ।
যারা নতুন আসছেন আপনাদের মেসেজে দোয়া করে আমার যেন অহংকার না আসে, এক নজর দেখা যায়।
যারা নতুন আসছেন আপনাদের মেসেজ আমার যেন অহংকার না আসে, এক নজর দেখা যায়।
এবারে অনেকগুলা বাসুল্লা বাসুল্লা নাকি এখন এই যে ইয়া ইটের থেকে যে মাল সরাই, এটারে কি কয়?
এবার বাসুল্লা বাসুল্লা যে ইয়া মাল সরাই, এটারে কি কয়?
বাসুল্লা।
বাসুল্লা।
বাসুল্লা পাঁচ ছয়টা বলে আছে।
বাসুল্লা পাঁচ ছয়টা বলে আছে।
যারা অনেক দূরের থেকেও নামাজ পড়তে আসো, এই মাঝখানের প্লট তো আল্লাহ দিলে আমাদের।
যারা অনেক দূরের থেকেও নামাজ পড়তে আসে, এই মাঝখানের দিলে আমাদের এখন সাতটা ক্লাস ফাইভ পর্যন্ত চমৎকার করে রুম সাজানোর জন্য অলরেডি ঘর ভাঙ্গা হয়ে গেছে, এই যে ঘর ভাঙ্গা হয়ে গেছে।
এখন সাতটা ক্লাস ফাইভ পর্যন্ত চমৎকার করে রুম সাজানোর জন্য অলরেডি ঘর ভাঙ্গা হয়ে গেছে। এই এটা এটা এই যে দেয়াল ঘর ভাঙ্গা হয়ে গেছে। এখন বালু ফালানো শুরু হয়েছে।
এখন বালু ফালানো শুরু হয়েছে।
বালুটা ফালানো শেষ হইলে আমরা ইনশাল্লাহ আবার নতুন করে বাচ্চাদের যেইভাবে করলে বাচ্চারা আনন্দ পাবে, লেখাপড়া করতে মনোযোগী হবে, ওইটা কিন্তু ইনশাল্লাহ আমরা শুরু করে দিয়েছি।
বালুটা ফালানো শেষ হইলে আমরা ইনশাল্লাহ আবার নতুন করে বাচ্চাদের যেইভাবে করলে বাচ্চারা আনন্দ পাবে, লেখাপড়া করতে মনোযোগী হবে, এটা কিন্তু ইনশাল্লাহ আমরা শুরু করে দিয়েছি।
ছোট্ট বাবুদের আর উপরে যাওয়া লাগবে না, ওরা নিচেই লেখাপড়া করবে।
ছোট্ট বাবুদের আর উপরে যাওয়া লাগবে না, ওরা নিচে লেখাপড়া করবে।
তো অনেক ইট উঠছে আর অনেকগুলি ইট উঠবে।
অনেক উঠছে আর অনেকগুলি ইট উঠবে।
তোমরা যারা জোয়ান মানুষ আছো সবাই মিললে যদি একটু কেউ সাবান লও, কেউ কোদাল লও, আর কেউ যদি বাসুল্লা হাতে লও, আমার মনে হয় রাত্র দশটার মধ্যে মোটামুটি যদি বিশ তিরিশ জন পঞ্চাশ জন লেগে জায়গা, আমার মনে হয় ইটের যেই আস্তর নাকি কয়, আস্তরগুলি ছুটে যাবো গা, ইটগুলি ভালো হয়ে যাবো গা, আমরা ইটগুলি কাজে লাগাইতে পারবো।
তোমরা যারা জোয়ান মানুষ আছো সবাই মিলে যদি সাবান লও, কেউ কোদাল লও, আর কেউ যদি বাসুল্লা হাতে লও, আমার মনে হয় রাত্র দশটার মধ্যে মোটামুটি বিশ তিরিশ জন পঞ্চাশ জন লেগে জায়গা, আমার মনে হয় ইটের যেই আস্তর নাকি আস্তরগুলি ছুটে যাবে, ইটগুলি ভালো হয়ে যাবো, আমরা ইটগুলি কাজে লাগাইতে পারবো।
এইরকম কারা কারা করবা না হেরা হাত উঠাও।
এইরকম কারা কারা করবা না হারা হাত উঠাও,
তা বোঝা যায় সবাই করবো, দেখা যায়।
সবাই করবো।
যা একটা কৌশল করলাম আজকে।
যা কৌশল করলাম।
কারা কারা করবা না হাত উঠাও। একজন হাত উঠে না, তা সবাই করবা।
সবাই করবা, দোয়া চাই, দোয়া করি
দোয়া চাই, দোয়া করি আল্লাহ যেন আমাদের এই প্রতিষ্ঠান, কারণ এই হুজুর কেবলার কথা যে একদিন হয়তো আমরা থাকবো না, কিন্তু
আল্লাহ যেন আমাদের এই প্রতিষ্ঠান, কারণ এই হুজুর কেবলার কথা যে একদিন হয়তো আমরা থাকবো না, কিন্তু
আচ্ছা আচ্ছা এটা হলো ওরা ওই বাৎসরিক মাহফিলে আজিজুল আর সেলিম এক টন করে রড দিব কইছিল।
এটা হলো ওরা ওই বাৎসরিক মাহফিলে আজিজুল আর সেলিম করে রড দিব করছে।
আপনারাও মনে হয় কারা কারা জানি পাঁচ বস্তা দশ বস্তা করে দিতে চাইছিলেন, যদি দিতে পারেন অনেক উপকার হবে।
আপনারাও মানে কারা কারা জানি পাঁচ বস্তা দশ বস্তা দিতে পারেন অনেক উপকার হবে।
এইটাই শেষ ছাদ মাদ্রাসা, আর এইটা হইল কমপক্ষে এগারো ছাদ আল্লাহর কাছে চাই।
এইটাই শেষ মাদ্রাসা, আর এইটা হইল কমপক্ষে এগারো সাত আল্লাহর কাছে।
কয় ছাদ? কথার আওয়াজ তো বেশি সুবিধা না, আপনারা ভয় পেতেছেন?
আপনারা ভয় পেতেছেন?
দেখেন হাররার ব্রিজ হইছে, কথা কয় না, পদ্মার ব্রিজ হইছে, যমুনা ব্রিজ।
পদ্মার ব্রিজ হয়েছে, যমুনার ব্রিজ,
দেখেন ব্রিজ কয়টা মাদ্রাসায় মারহাবা কয় না, পদ্মা, মেঘনা, যমুনা, সিমেন্ট,
মারহাবা কয় না। পদ্মা, মেঘনা, যমুনা, সিমেন্ট,
ছোট মানুষ
ছোট মানুষ
তো ওরা দুইজনে মিলে যা টাকা আসবে তার এক লাখ দিয়ে দিল, আর চুয়াত্তর হাজার টাকা এর মধ্যে আবার দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওরা দুজনে মিলে যা টাকা আসবে তার এক লাখ দিয়ে দিল, আর চুয়াত্তর হাজার টাকা এর মধ্যে আবার দিয়ে দিব ইনশাআল্লাহ।
ধরো আমারে পরে দিও।
আমার পরে দিও।
তো সোমবার দিন, হ্যাঁ হ্যাঁ দেন ওর বেতন কিন্তু আমরা বেশি একটা দেই না, প্রত্যেক কাজে কিছু না কিছু শরিক থাকে।
সোমবার দিন, হ্যাঁ বেতন কিন্তু আমরা বেশি একটা দেই না, প্রত্যেক কাজে কিছু না কিছু শরীর থাকে।
হ্যাঁ, তো সবার কাছে এক বস্তা করে দাবি, সবার কাছে এক বস্তার বেশি লাগবো না ইনশাল্লাহ।
সবার কাছে এক বস্তা করে দাবি, সবার কাছে এক বস্তার বেশি লাগবো না ইনশাআল্লাহ।
এক বস্তা করে এক হাজার লোকে দিলে আমার ছাদের ঢালাইয়ের অন্তত অর্ধেক না হয়, হ্যাঁ অর্ধেকের মতো হয়ে যাব, হ্যাঁ অর্ধেক হয়ে যাবো না, ছাদ ঢালের রড হয়ে যাবো, ইয়া সিমেন্ট হয়ে যাবো গা, ইয়া রেডি মিক্সারের টাকাটা হয়ে যাবো গা, যদি এক বস্তা করে সিমেন্ট দেন।
এক বস্তা করে এক হাজার লোককে দিলে আমার ছাদের ঢালাই অন্তত অর্ধেক না হয়, হ্যাঁ অর্ধেকের মতো হয়ে যাবে, হ্যাঁ অর্ধেক না ছাদ ঢালের রড হয়ে যাবো, ইয়া সিমেন্ট হয়ে যাবো গা, রেডি মিক্সারের টাকাটা হয়ে যাবে যদি এক বস্তা করে সিমেন্ট।
কয় বস্তা?
কয় বস্তা?
এক বস্তা।
এক বস্তা।
বেশি চাইলাম না, কালেকশনেরও আজকে আমার সময় না, দিন নেই।
বেশি চাইলাম না, কালেকশনেরও আজকে সময় না, দিন নেই।
হ্যাঁ, দুই বস্তা দিস আর হ্যাঁ জালালে কস্তা হয়, এতদিন পর আইছে, দুই বস্তা দিলে হয়?
দুই বস্তা দিছ জালালে বস্তা হয়, এতদিন পর আইছে, দুই বস্তা দিলে হয় হয় না।
হয় না। তুই নতুন ব্যবসা শুরু করছ, বেশি দে, বেশি দে, অন্তত দশ বস্তা দে তুই।
অন্তত দশ বস্তা দিতে।
হ্যাঁ হ্যাঁ ওর আব্বা নাই আম্মা নাই, বেঞ্জির চাইছি এক বস্তা হয় দেয় দশ বস্তা, তা টাহা তো টাহা নিষেধ করতাম না, কথা কয় না।
ওর আব্বা নাই আম্মা নাই, বেঞ্জের চাইছি এক বস্তা হয় দেয় দশ বস্তা, টাহা টাহা নিষেধ করতাম না, কথা কয় না।
হ্যাঁ হ্যাঁ যা আল্লাহ বরকত দেখ, আল্লাহ বড়, আল্লাহ বড় ব্যবসায়ী বানাক, হ্যাঁ আল্লাহ দয়া করুক।
হ্যাঁ যা আল্লাহ বরকত, আল্লাহ বড়, আল্লাহ বড় ব্যবসায়ী বানায়। হ্যাঁ আল্লাহ দয়া করুক, তোরা বড় হইলেই তো প্রতিষ্ঠান বড় হইব না।
তোরা বড় হইলেই তো প্রতিষ্ঠান বড় হইব না। হ্যাঁ এটা কেটে দিল?
এটা কেটে দিল।
হ্যাঁ আল্লাহ বড় অলি আল্লাহ সুন্নিয়া কিতাবে আলেম বানাক।
আল্লাহ বড় oliullah কিতাবে আলেম বানাও।